সঙ্গে সঙ্গে শামীম ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য শামীম ওসমান বলছি। তা উনি আমাকে বলতেছে যে প্লিজ, আমি শামীম ওসমান বলছি, আমি কাউকে প্লিজ বলি না, তুমি কেন্দ্রটা ছেড়ে দাও।
শামীম ওসমানের সাথে বিতর্কে জড়ানো সেই বশির উদ্দিনকে পদোন্নতি করা হবে। তবে বর্তমানে তিনি কনস্টেবল পদেই বহাল রয়েছেন ঢাকা মিরপুর জোনে। বিগত কয়েকদিন আগে তার পদোন্নতি নিয়ে বেশ আলোচনা হয় নেটিজেনদের মাঝে, তবে এবার তা বাস্তবে রূপ নিতে চলেছে। বশির উদ্দিন বাংলাদেশ পুলিশের এমন একজন কর্মকর্তা যিনি সাহসিকতা, সততা এবং দায়িত্ববোধের জন্য পরিচিত। তার নাম শুনলে অনুপ্রেরণা পান অনেকেই। পুলিশের বশির উদ্দিন আমাদের গর্ব। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেছেন বশির উদ্দিনকে সর্বোচ্চ পদে রাখা হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বশির উদ্দিনের জীবনের উল্লেখযোগ্য সব ঘটনা, তার সাহসিকতা এবং কেন তাকে বাংলাদেশের একজন আইকন হিসেবে বিবেচনা করা হয়। বশির উদ্দিন তার ক্যারিয়ারের শুরু থেকেই সততা এবং নির্ভীকতার প্রতীক। বিশেষ করে 2014 সালের নারায়ণগঞ্জ উপনির্বাচনে তার ভূমিকা আজও মানুষের মনে দাগ কেটে আছে। সেই সময়ে শামীম ওসমানের মতো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সঙ্গে তার দ্বন্দ্ব সাধারণ মানুষকে দেখিয়েছিল একজন সৎ কর্মকর্তা কতটা দৃঢ় থাকতে পারেন। সেই ঘটনায় শামীম ওসমান তাকে হুমকি দিলেও বশির উদ্দিন আইনের পক্ষে ছিলেন। তিনি ভোটের সুষ্ঠুতা বজায় রাখতে অটল ছিলেন, যা তাকে দেশের একজন ব্যতিক্রমী এবং সাহসী পুলিশ অফিসার হিসেবে পরিচিতি দেয়। বশির উদ্দিনের সাহসিকতার কারণে তাকে পুলিশ বাহিনীর মধ্যে বারবার প্রশংসিত করা হয়েছে। এমনকি বিভিন্ন সামাজিক সংগঠনও তার সততার জন্য তাকে পুরস্কৃত করেছে। 2015 সালে তিনি তার সততা এবং দক্ষতার জন্য সাহসিকতা পুরস্কার পেয়েছিলেন। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা তার সম্পর্কে বলেছেন, বশির উদ্দিন আমাদের গর্ব, আমরা তাকে সর্বোচ্চ পদে দেখতে চাই। এই বক্তব্য থেকেই বোঝা যায় সরকারও তার সাহসিকতাকে কতটা গুরুত্ব দিচ্ছে।
এখানকার সালাম চেয়ারম্যান, মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান, উনি এসে বলছেন যে পুলিশের কেউ এখান থেকে মাথা নিয়ে যেতে পারবে না, মাথা নিয়ে যেতে পারবে না, তুমি কেন্দ্রটা ছেড়ে দাও এবং চলে যাও।
পুলিশের কেউ মাথা নিয়ে যেতে পারবে না।
আমি বলছি আমি পারবো না, আমি ইলেকশন কমিশনের আন্ডারে এখন, এটা আমি নৈতিকভাবে তো করতে পারি না, আর এখন আমার চাকরি ইলেকশন কমিশনের আন্ডারে, আমি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করতে আসছি, প্রজাতন্ত্রের চাকরি করতে আসছি।
বাংলাদেশের বর্তমান প্রশাসনিক ব্যবস্থায় তার মতো একজন সৎ কর্মকর্তার প্রয়োজন, যা জনগণের মধ্যে আস্থা এবং বিশ্বাস সৃষ্টি করবে। বশির উদ্দিন শুধু একজন পুলিশ কর্মকর্তা নন, তিনি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য একটি উদাহরণ। সততা, সাহসিকতা এবং দায়িত্ববোধ নিয়ে কাজ করার মানসিকতা যে এখনও টিকে আছে তা তিনি প্রমাণ করেছেন। তার মতো মানুষকে আমাদের অনুপ্রেরণা হিসেবে দেখা উচিত।